ইসলাম ধর্মেরও একটা সংবিধান আছে, সেই সংবিধানটির নাম হলো আল-ক্বোরআন, যেটা কোনো সময় সামান্যতম পরিবর্তন করা সম্ভব নয়।
শিক্ষাতথ্য শিক্ষাতথ্য ShikshaTotthow TV ShikshaTotthow ShikshaTotthow TV.
Muslim League একটা প্রাচীন রাজনৈতিক দল। আজকে আমরা সেই দলের নবম কাউন্সিল অধিবেশন করতে যাচ্ছি। অষ্টম কাউন্সিল অধিবেশনে আমরা নিখিল ভারত মুসলিম ছাত্র ফেডারেশনের প্রতিষ্ঠাতা সম্পাদক, উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের নির্বাচিত সদস্য, উনিশশো চৌষট্টি সালে পাকিস্তান কেন্দ্রীয় সরকারের চারটি মন্ত্রণালয়ের মন্ত্রী, পাকিস্তান জাতীয় পরিষদের স্পিকার, পাকিস্তান মুসলিম লীগের সাবেক সভাপতি ফজলুল কাদের চৌধুরীর সুযোগ্য কন্যা জুবাইদা কাদের চৌধুরীকে আমরা সভাপতি নির্বাচিত করেছিলাম অষ্টম কাউন্সিল। আজকে নবম কাউন্সিলে তিনি সভাপতিত্ব করছেন। ষোলো বছর আগে মুসলিম লীগের জন্য একটা গঠনতন্ত্র তৈরি করা হয়েছিল, যেটা আজকের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি এবং সাংগঠনিক বিষয়ে এটার একটা সংশোধন, পরিবর্তন, পরিমার্জন এবং সংযোজনের প্রয়োজন হয়ে পড়েছে। এবং এই সংবিধান পৃথিবীর প্রত্যেকটি রাষ্ট্রেরই একটা সংবিধান আছে, প্রত্যেকটি সংগঠনের একটা সংবিধান আছে, ইসলাম ধর্মেরও একটা সংবিধান আছে। সেই সংবিধানটির নাম হলো আল-ক্বোরআন, যেটা কোনো সময় সামান্যতম পরিবর্তন করা সম্ভব নয়। তাছাড়া পৃথিবীর সমস্ত সংবিধান সময়ের পরিচয় প্রয়োজনে পরিবর্তিত, এমনকি রাষ্ট্রীয় সংবিধান। সুতরাং আজকে যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমাদের ষোলো বছরের পুরনো সংবিধানটাকে আমাদের সংযোজন করতে হয়েছে এবং সম্প্রসারণ করতে হয়েছে। আজকের এই কাউন্সিল যদি সেটা অনুমোদন করে, তাহলে সেটা পার্টির পরবর্তী সংবিধান হিসাবে অনুমোদিত হবে। এখানে আমরা খুব বেশি একটা পরিবর্তন আনিনি। যেমন আমরা এখানে বেড়েছি, মুসলিম লীগের ভিত্তিটা দিয়েছি আমরা ওয়ার্ড কমিটির উপর। প্রত্যেক সদস্যকে ওয়ার্ড কমিটি থেকে সদস্য পদ গ্রহণ করতে হবে। বাংলাদেশের রাষ্ট্রপতিও কোনো না কোনো ওয়ার্ডের বাসিন্দা, অতএব আমরা সকলেই ওয়ার্ডের বাসিন্দা। ওয়ার্ড কমিটি থেকে আমাদেরকে প্রাথমিক সদস্য পদ গ্রহণ করতে হবে। ওয়ার্ড কমিটির আরেকটি দায়িত্ব আছে, সেটা হলো স্থানীয় সরকার নির্বাচন।
প্রতিটি ওয়ার্ডে একজন করে কাউন্সিলর নির্বাচিত হয়। ওয়ার্ড কমিটি দলের পক্ষ থেকে এই কাউন্সিলরের মনোনয়ন দিয়ে তারা দলীয় প্রার্থীকে নির্বাচিত করার জন্য কাজ করতে হয়। যদি তার প্রার্থী পরাজিত হয় তাহলে ওয়ার্ড কমিটি এর কারণ উল্লেখ করে ইউনিয়ন কমিটিকে অবহিত করতে হবে। এটা বিস্তারিত বলা আছে। এমনকি নির্বাচনে প্রার্থী ইউনিয়ন কমিটি ওয়ার্ড কমিটির সঙ্গে আলোচনা করে ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী মনোনীত করবে। আর জাতীয় সংসদ এবং উপজেলা চেয়ারম্যানের দুইজনকে বাছাই করবে উপজেলা কমিটি, ইউনিয়ন কমিটির সঙ্গে পরামর্শ করে। তাদের বাছাইকৃত দুইজন প্রার্থী থেকে কেন্দ্রীয় কমিটি একজনকে মনোনীত করবেন জাতীয় সংসদের সদস্য হিসাবে, আর যিনি মনোনীত হবেন না তিনি গণ্য হবেন উপজেলা চেয়ারম্যানের প্রার্থী হিসাবে। এইটুকু আমরা, আর তাছাড়া কিভাবে সাংগঠনিক কাঠামোগুলি তৈরি করা যায় সেটুকু আমরা সংশোধনীতে এনেছি। এটা আমাদের সংশোধনী খসড়া আছে এখনো আমাদের কাছে। এটা আমাদের এখানে যারা কেন্দ্রীয় কমিটি আছেন তারা সবাই এটাকে অনুমোদন করেছে। শুধুমাত্র প্রয়োজন রয়েছে আপনাদের অনুমোদনের জন্য। আপনারা কি আজকে আমরা যে সংবিধানের কাঠামোগুলি সংযোজন করেছি, পরিবর্তন করেছি, পরিবর্তন করেছি, এই প্রস্তাবগুলির সঙ্গে আপনারা একমত হলে এটা দলীয় গঠনতন্ত্র হিসাবে আজকে থেকে স্বীকৃতি পাবে। আপনারা কি এটাকে সম্মতি জানান?
কিভাবে জানাবেন? আপনারা কি এটা পড়ে শোনানো হয়েছে? তাহলে আপনারা হাত তুলছেন কিসের জন্য?
আচ্ছা,
আপনারা আগে আপনাদেরকে দেওয়া হবে খসড়া, এনি অ্যাডভাইস আপনারা দিয়ে দিবেন।
না, এটা অনেক বড়, এটা পড়তে গেলে প্রায় ঘন্টাখানেক সময় লাগবে, সময় লাগবে।
পড়বে সবাই, পড়বে, তো জানেন সবাই।
আমি মূল জিনিসগুলো বলে দিলাম, মূল মূল কমিটিগুলি বলে দিলাম।
হাত তুললেই হবে না, হাত তুলে কোনো কিছু হবে না, লিখিত।
এখন এখন আপনাদের কাছে আবার আবার এটা মুদ্রিত, এখন প্রাথমিকভাবে আপনারা এটা অনুমোদন করেছেন, আমরা এটা মুদ্রিত করে আবার আপনাদের কাছে পাঠিয়ে দিব। যদি আপনাদের কোনো পরামর্শ থাকে সংবিধানে সংযোজন করার জন্য, সেটা দিলে আমরা আবার সেটাকে অন্তর্ভুক্ত করে নেব, তাইলে শেষ হয়ে যাবে। কিন্তু আমরা যেটা প্রাথমিকভাবে আপনারা অনুমোদন করেছেন এটা আমরা পুস্তক আকারে মুদ্রণ করে আপনাদের কাছে প্রত্যেক জেলা কমিটি, উপজেলা কমিটির কাছে পাঠিয়ে দিব। তারা এটা পড়ে শোনা যদি মনে করে যে এখানে এই সংবিধানে এই ধারা উপধারা সংযোজন করা প্রয়োজন, এটা বাতিল করা প্রয়োজন, আপনি কেন্দ্রীয় কমিটিকে যখন বলবেন তখন আমরা সকলে মিলে সেটাকে বিবেচনা করব। অতএব প্রাথমিকভাবে আমাদের এই গঠনতন্ত্রটাকে আমরা অনুমোদন করেছি আগামী দিনের কার্যক্রম পরিচালনার জন্য। হাজিরানে মজলিস একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাদেরকে সর্বশেষ মুহূর্তে নিতে হতে পারে। গত এপ্রিল মাসের ষোলো তারিখ।
পার্টির সভানেত্রীর সভাপতিত্বে কেন্দ্রীয় ওয়ার্কিং কমিটি এবং ঢাকায় অবস্থানকারী ওয়ার্কিং কমিটি এবং স্থায়ী কমিটির সদস্যদের সভায় বিভিন্ন অভিযোগে অভিযুক্ত হওয়ায় এবং সভাপতির পরামর্শে পার্টির নির্বাহী সভাপতি কারণ দর্শানোর নোটিশও জারি করেছিলেন গঠনতন্ত্র মোতাবেক আমাদের সাবেক মহাসচিবের কাছে, কিন্তু তিনি সেই কারণ দর্শানোর নোটিশের জবাব দেননি।